যে শুভ প্রমাণ পূর্ণ উপলক্ষে তপোবন অরণ্য কুটির আয়োজন অনুষ্ঠান করলে দেখা হয়ে মই ভগবান বুদ্ধের বন্দনা করানোর, তারপরে মই বন্দনা করানোর আমার পরম পূজনীয় বড়ভান্তের। আর এই অনুষ্ঠানের উপস্থিত আর ব্যাকুলের পরম পূজনীয় শ্রদ্ধেয় প্রকলঙ্কার বান্তে সহ উপস্থিত দিনপ্রিয় বান্তে সহ উপস্থিত ভিক্ষু সংগ্রাম বন্দনা জানানোর। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত সদস্য রাঙ্গামাটি জেলা পরিষদের বাবু দেব প্রসাদ দেওয়ান সহ উপস্থিত মুরব্বী হেডম্যান, হারবারি চেয়ারম্যান আগ এই এলাকার মা মুরব্বী বাবা হইলে হইলে মোর সংসমাজে জীবন মোর বয়োজ্যেষ্ঠ মই তাদের মই সম্মান নমস্কার জানানোর আর মোর জীবন বয়স কনিষ্ঠ মই দেখতে মোর শুভেচ্ছা জানানোর। দেখতে মই এই প্রবারণা পূর্ণিমার আরো লোকগুলি শুভেচ্ছা এবং অভিবাদন জানানোর। আসলে আমি সিহঁতে সিয়ম হইতে পারাঙ মইতো বহুত বছর আগে ইচ্ছুম, প্রায় তোমার 17 বছর আগে ইচ্ছুম মনে হয় বানতে একবার ইচ্ছুম। ওই যে জেন দিয়ে দিয়ে সে নেই রয়ে দিয়ে দেয় মর হবার খারাপ মই তাদের হবে নয় যে বৈশাখে একটু বান্ধে সাহায্য করে দেওয়া হবে। তো আমি আশা করো আমি যদি সামনে যদি ক্ষমতার যে ইনি একটা উন্নয়ন করতে গেলে যিনি একটা ক্ষমতার ব্যাপার, একটু উন্নয়ন মানুষের সাহায্য করতে গেলে ক্ষমতা দরকার হয়, ক্ষমতা না বলে কিন্তু ভালো সাহায্য করে, এটা তো বাস্তবতা। আর একটা ইয়ে আসলে মহিষে নয়, তারা হিংসা না করার যেগুলো ক্ষমতা যান তারা তো দায়িত্ব আলাদা, কর্তব্য আলাদা, এলাকার উন্নয়ন নিয়ে অবশ্যই মনে করা। কিন্তু তারা ক্ষমতা জেনে যদি নগরণ হয় তেন হবার ইচ্ছে নেই, ইয়ে অত্যন্ত দুর্ভাগ্য দেয়। মই একটা কথা হঠাৎ থাকাও আমি ব্যাকুলে যে বুদ্ধ শাসনের প্রার্থনা করে দিন নয়, আমাদের সংশয় নেই তার বাবা এটা যখন আমি বুদ্ধ শাসন প্রার্থনা করেছি এর ক্ষমতা নয়, কিন্তু এখন কিন্তু ভাবিবের বিষয়। আমি এক কালা হয়েছি নয় যে একটু বুদ্ধ শাসন ফিরিয়ে যাক, আমি বারবার প্রার্থনা করি। এখন আমার কিন্তু তার মিনিং আগে এই মিনিং একটা বুদ্ধ শাসন আমি প্রার্থনা করে দিয়েছি, বুদ্ধ শাসনের জন্ম জন্মিয়ে হিনে আমি বুদ্ধ শাসন প্রার্থনা করেছি। যদি বুদ্ধ শাসন আমি প্রার্থনা করি, বুদ্ধ শাসনের রীতিনীতি যদি প্রার্থনা করি, তাহলে আমি অবশ্যই বুদ্ধ শাসন ফিরিয়ে পাবো। বুদ্ধ শাসন ফিরিয়ে এলে আমাদের ব্যাগখানি নিশ্চিত হবো, নিরাপত্তা, খাদ্য, বাসস্থান ব্যাগখানি বানতে গেলে গমাতে বা কান্দে গমাতে হবো। ইচ্ছে হচ্ছে বুদ্ধ শাসন। কিন্তু একটা রাষ্ট্র কি বুদ্ধ শাসন সম্ভব? তবু আমি সাহায্য করি কিন্তু বাঁচে নাই লগে লগে বুদ্ধ শাসন।
আমার গুরু না, আমার বুদ্ধ, আমার এই বান্তে হচ্ছে বুদ্ধ শাসন প্রবক্তা। তারা বুদ্ধ শাসন প্রার্থনা করেন হিনে আমি হচ্ছে ব্যাখ্যানি হদা হয়েছে।
এই বুদ্ধ শাসন প্রার্থনা করি পিছন দিয়ে আমার এখানে হেতু থানার দরকার আগে। এই বুদ্ধ শাসন হচ্ছে আমি বুদ্ধ শাসন রক্ষা করেছি, আমি হচ্ছে বাঁতে আমার নেতৃত্ব দেবেন, সেটা আমার তো কিন্তু প্রতিষ্ঠিত করার দরকার আগে। আমি যদি যে সে বড় খেদম ব্যাকুনে যে বানতে যে পঞ্চশীল ফালে দম, আমি যদি ন্যায় নীতি করতাম, বুদ্ধর আচরণ করতাম, বুদ্ধ দোকে বুদ্ধ আমি বুদ্ধিস্ট হলে কি হবো, আমি তো আমার তো কায়িক মানসিক ভাবে আমার তো কিন্তু বুদ্ধিস্ট করবো, যে আমার কল্যাণ করায় একটু কিন্তু সে দেখানো যাক, সে দেখানো যাক কিন্তু আমার মধ্যে কিন্তু অহরহ আমার রাজনৈতিক মধ্যে কারণ দ্বিধা বিভক্তি, ধর্মের মধ্যে দ্বিধা বিভক্তি ইনি হিতে এত। আমি যদি বুদ্ধ শাসনের প্রত্যক্ষ প্রত্যাশী হই, আমি যদি সেই বুদ্ধ শাসন দর্শক অবশ্যই ফিরে যাবো, তো আমার তো একটু উপলব্ধি করবে বিষয় আগে। এই যে মধ্যপথের কথা আমাদের প্রসাদ ইয়ে সবচেয়ে মঙ্গলজনক, বুদ্ধ শাসন সবচেয়ে মধ্য শাসন উপযোগী করার দরকার আগে। এই কথা হিতে আমার আমি ধরি না বামে যেন পারুক ডেনে যেন পারুক, আমি বুদ্ধ শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় মধ্যপথ যাব, মধ্যপথ একটা নিষ্কণ্টক মানে আমি বিপদ নকরিব, ইত্যাদি কোনো যদি পক্ষপাতিত্ব করি আমার মধ্যে একটা বিভাজন সৃষ্টি হব। মুইয়ান বিস্তারিত রাজনৈতিকভাবে উল্লেখ নকরি, আমার একটু মধ্যপথ আশ্রয় করা দরকার লাগে। আমি যদি বুদ্ধ শাসন হতা হয় আমি যা হাম তাই করি না কেন, মহাম রাজনীতি করা মই রাজনীতি করিম, যে মহাম তো ব্যবসা করা নয়, ব্যবসায় রাজনীতি নয়, একটু ব্যাখ্যা দিচ্ছে তার ভেতরে যে একটু ব্যবসায় রাজনীতি করন, রাজনীতি করে ব্যবসা করন, তো সে তার ভেতরে যাব না। একটু বাঁধতে যায় হাম, বাঁধতে যায় হাম যদি আমি করে দিই সে কি হবো? বাঁধতে যায় হাম করবে, বাঁধতে যায় আমি বিচার করে পারিব, কোনোদিন পারিব। সে মুইতের ধর্ম হন নপাং, এতে যদি বিভাজন সৃষ্টি হয় কথা কথা হতে আমি যদি বাঁধতে যাই হামানি করি তাহলে তো বিভাজন সৃষ্টি হবো।
মই যে হতা আমার আমি যে বুদ্ধ শাসন হতা হয় সেটা আমি হাম বাদ করি না, বানতে করে হাম বানতে রাই করতো আমার আমি করি না কেন, কিন্তু বানতে রাই হামত যদি আমি যদি জড়িত হয় মঙ্গল মনে না হবে। আমি যাই করি না কেন বানতে আগে মঙ্গল করতে পারো অমঙ্গল করছে তারা দায়িত্ব কর্তব্য, সে তারা ব্যাপার, আমি তারা বিচার করিবার আমার হেতু নেই, মুজিয়ান মনে করো হয়। এতে বানতে লাগে 227 আমি বানতে লাগে যাও না কেন 227 পালান তখন কিন্তু আমি তারা করতে পারিব, আমি তো একদিন দিতে পারিব। কথা আছে তারাই যে এখানে নিষ্ঠা ধর্ম প্রচার করতেন বাণী দেন ইনি হমতাতে কিন্তু সবই বিষয় কিন্তু তারা বলছে আমার ফিরুন আমি না তারা ফিরুন এখানে পরস্পর অঙ্গ এটা বান্ধব লাগে তুমি শিখে পারব, আমার তুমি যাত্রা শিখে পারবো। তো এই জিনিস আমার তো কিন্তু উপলব্ধি করার প্রয়োজন আছে। আর ওই সব সময় যে ধর্ম হতাম বিবেচনা করার দরকার নেই, দেখ খোদা হওয়া লাগে পণ্ডিত দরকার আছে, কিছু কিছু সময় কিন্তু মনোযোগ দরকার লাগে। মই এই বাবার একটা Mui jen upolobdhi gorong, mui jen bekkune hong iyot dicche, hode aro nuo obo kina hobor pei, tarpor mui hoi pem. Hodokkani agede silence, nirobota, jiyot uttor nei. Ar jiyot uttor dibar age siyot olode smile, ekkani aji dede, siyot uttor age, siyot hintu somoy na otte tara uttor de. Ei diyen jinis hintu amattun hintu rokka gora poribo. Silence, nirobota. Jiyot uttor age, uttor dibar somoy nei, siyot uttor nei. Jiyot uttor nei, siyot silence, nirobota. Jiyot uttor dibar age somoy nei, siyot smile, tui aji dede, siyot uttor age. Prottekta jinis somoy bepar. Oi mone goro, ami jatto hintu, Jummo jatto hintu honodin moto, ei Buddho jatto hintu ei Changma uno, ami jigun Buddhist agi, tara hintu jibone moto noi. Ami ekku desh bideshe sore puri, hintu amar pran hotte শিক্ষা, amar idu hotte jodi jonmo, idu amar ekkan andolon, prottekta jinis. Ami rajnoitik bhabe jodi শাসন করি, রাজনৈতিক ভাবে যদি আমি আন্দোলন করি, সেটা অন্য জিনিস। কিন্তু বুদ্ধ শাসন প্রতিষ্ঠা করে আন্দোলন হতো না হয়। বুদ্ধ শাসন হচ্ছে অহিংসা, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা হতা হয়। কিন্তু হচ্ছে বুদ্ধ শাসন হতা হয়। আমার তো কিন্তু হমসা হতো না। আমি বুদ্ধ, এই দেশত কিন্তু বুদ্ধ শাসন মানি, কিন্তু ব্যাকুল ভাবে হচ্ছে। আমি বান্তে হয়তো বুদ্ধ শাসন দীর্ঘ দীর্ঘ নহলে ব্যাকুলে, এন কিন্তু হমসা একটা রাষ্ট্রের মধ্যে যদি বুদ্ধ শাসন হতা হয়। তারপরে আমি হচ্ছে বুদ্ধ শাসন, আমার গৌতম বুদ্ধ, বুদ্ধ শাসন হচ্ছে, শাসন হতা হচ্ছে। এর হচ্ছে কিন্তু একখান কি হম, মানে practical ai, পদ্ধতিগত এর একটা hi hom tor, ei hi hom tor, iyen otte mui tomar jiyen bojong, iyen otte ekkan ছদ্মবেশী amale hoda oi, jiyen protyokko guri pari, iyen porokko guri, ami Buddho sason hoda oi. Mui ar boktobbo dirghayito no gorim. Amar ei je bekkuno prarthona hotte ami bekkun aro milito oi, bhante ami bekkun milito obong, ami bekkune age jore firi jebong, age Bonobhante iyenot jai jai ami dhormo gocche, hormo gocche, kothin sibor gocche, ami siyen amar hridoyottun upolobdhi ok. Ami jiyen prarthona guri, bhante ekku prarthona guri, ar bhante dai jiyen prarthona guri, tara bekkune prarthona gotto, amar je jagar unnoti ok, bishesh guri je joto iye Madigangat, agar je ghotona oye, iyen ottonto durbhagyojonok. Ghotona mui rajnoitik bhabe no hom, mui edan hom. Iyot rape oye kina othoba nirjaton oye kina diyen bishoy ecche. Rape oye kina othoba nirjaton oye, kintu porospor porospor birodhi gora oi. To mui hom bhai, rape ole oporad, nirjaton gole oporad, duno oporad, iyen to thakte na kono. Iyen ekka susto gora uchit. Oi rajnoitik neta hijebe hok, samajik kormi hijebe hok. Oi bekkunottun aja gorong ami bekkune ekka soubhag uddog oibo, nuo bojor amar Probodho Purnima ejer, samne ami kothin sibor guribo. Buddho sason joy hok, ami bekkun gome thei, ei parade murubbi bekkune agon, bekkune ami ekkan somane thebong, duare thebong, milimili thebong, je ekjono bipodot ekjone thebong, iyen tumi bekkune kamona guribo. Ar samne jodi ami jodi dol khomota dei, obossoi elakar unnoyon chesta gorim. Ei bekkune tumi Buddho prarthona goro, ami bekkune joy joy Buddho dhormo unnoti hok, ami bekkune egiye jei pari. Sitte mui bekkune bor magi nei, mor songkipto boktobbo iyot sej gorongor. Sabbe satta sukhino hontu, jogote sokol prani sukhi hok, sukhi hok, sukhi hok.